কতজন আছিস? কি নাম? ছেড়ে দেন এবার, ও লাফাক না, ও কষ্ট পাবে একটু।
আচ্ছা।
কজন আছিস? কি নাম? আসেন, ভালোভাবে আসেন, আমি কথা বলবো। আসেন আসেন, ভালোভাবে আসেন, ভালোভাবে আসেন। শরীরের মধ্যে আমি কথা বলবো, কোনো শাস্তি নাই, কিচ্ছু নাই। কোথা থেকে অ্যাটাক করেছিলেন? হ্যাঁ হ্যাঁ বলেন।
রাস্তা।
রাস্তা থেকে? হ্যাঁ, কজন আছেন শরীরে? বলেন বলেন, আমার সঙ্গে ভালোভাবে বলেন।
একা।
একা? নাম কি আপনার? আপনি ভয় পাচ্ছেন কেন? ভালোভাবে কথা বলেন, কোনো অসুবিধা নেই, আমার সঙ্গে ফ্রি মাইন্ডে কথা বলেন। বলেন, কি নাম আপনার? আপনার ধর্ম কি?
তো
হিন্দু। কি নাম বলেন? কি নাম? বাবা কান্নাকাটি করবেন না, কান্নাকাটি টোটালে বন্ধ, কান্নাকাটি করতে হবে না, কান্নার কোনো ব্যাপার নেই। আমি ভালোভাবে কথা বলছি, আমার সঙ্গে কথা বলো। একজনে আছে না মিথ্যা কথা বলছো? একজনাই? হ্যাঁ, আচ্ছা, রাস্তা থেকে কিভাবে অ্যাটাক করেছিলে? হ্যাঁ,
শ্মশানের পাশ দিয়ে যাচ্ছিল
শ্মশানের পাশ দিয়ে যাচ্ছিল।
সেই সময়।
শ্মশানটার নাম কি? বলো বলো বলো। আচ্ছা, এর কি ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে?
না।
ভালো লাগে না? তাহলে এসো এসছো কেন? তাহলে তোমরা যে নে মানুষ আসলে হবে? চলে যাবে শরীর থেকে? কোথায় যাবে বলো? আর আসবে?
না।
হ্যাঁ, আর এ শরীরে শাস্তি, কোনো শাস্তি নেবে তোমরা?
না।
শাস্তি দেবো?
না।
হ্যাঁ, তুমি যদি বলো শাস্তি নেওয়ার কথা, তাহলে শাস্তি দেবো। আর যদি বলো না আমি ভালোভাবে চলে যাবো, ভালোভাবে চলে যাবো। হ্যাঁ, চলে যাবে?
চলে যাব।
তাহলে এই মেয়েটাকে কেন কষ্ট দিচ্ছ? এ বিবাহিত? বাচ্চা কাচ্চা আছে? তাহলে একটা বিবাহিত মেয়ের এইভাবে যে কষ্ট দিচ্ছ তুমি, এটা ঠিক করছো? তুমি বলো বলো। হ্যাঁ, চলে তো বাবা যাবাই, আমার সঙ্গে একটু কথা বলে তারপর যাও।
চলে যাব।
চলে তো যাবেই। কষ্ট হচ্ছে তোমায়? হ্যাঁ, কষ্ট হচ্ছে? আমি তোমার কোনো কষ্ট দিতে চাই না, হ্যাঁ, ভালোভাবে কথা বলতে চাই। শরীর থেকে জীবনের মতন একেবারে চলে যেতে হবে। যাবে তো? কোন দেবতাকে মানো তুমি? কোন দেবতাকে মানো?
ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা,
জোরে বলো, কোন দেবতা? ভোলে বাবা। বলো, ভোলে বাবার কসম কেটে বলছি। বলো, কথা বলো।
ভোলে বাবা বলছি,
এর শরীরে
শরীরে আসবো না কোনোদিনও।
আর জীবন আসবো না, যদি আসি
তুই আসি
আমাকে
আমাকে
জ্যান্ত পুড়িয়ে মারবেন
পুড়িয়ে মারবেন
বা জবাই করে দেবেন।
বা জবাই করে দেবেন।
ক্যামেরাটা এইভাবে ধরেন, এইভাবে ধরেন, যেন ছায়া না পড়ে। পড়বে না, পড়বে না, ছেড়ে দেন, পড়বে না, ভালো করে বসো, রুগীকে কষ্ট দেবে না। এইভাবে ধরে রাখবেন রুগীকে, আপনি ছেড়ে দেন।
হচ্ছে তো।
ও রোজ নাটক চ্যানেল না ওদের।
হুম।
এমন না, চুপচাপ বসো তো। নাটক সাংঘাতিক নাটক, বুঝলেন? সব অভিনয় করছে সব। এই, আর আসবে শরীরে?
না,
জীবনের মতন যাবে? যাবে? যাবে কি বলো?
চলে চলে যাব, চলে যাব।
হ্যাঁ, যাবে জীবনের মতন? আর আসবে? জীবন আসবে? যদি আসো তাহলে কি করবো?
আমাকে মেরে
মেরে ফেলবো। বলো আমি দিব্যি খাচ্ছি, বল কি বলে বাবা নাকি?
আমি বলে
হলো।
বলে বাবা দিব্যি খাচ্ছি, আর জীবন আসবো না।
বাবা ঠিকই খাচ্ছি, আর জীবনে আসবো না।
বাদিকটা শোয়া দেবে, অজ্ঞান হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে। যা আল্লাহর হুকুম, চলে যা। ধরেন, পড়ে যাবে, পড়ে যাবে, ধরেন ধরেন, যা চলে যা, যা, পড়ে যাবে, ধরেন, অজ্ঞান হয়ে গেছে, ধরেন ধরেন। নাম কি?
বলি না, বলি না।
হ্যাঁ, আই বলি না, এই তাকাও তো এদিকে, তুমি তাকাও, সুস্থ তাকাও তো। কি হয়েছিল এতক্ষণ জানো? তোমার কি হয়েছিল এতক্ষণ জানো তুমি? কোনো ব্যাপার না, এসব কোনো ব্যাপার না। কি হয়েছিল জানো? হ্যাঁ, জানো না?
না, কি
আচ্ছা, এখন কেমন লাগছে? তুমি সুস্থ? সুস্থ একটু, এখন কেমন লাগছে? ভালো লাগছে? মাথা টাথা যন্ত্রণা করছে কিছু?
না।
কিছু করছে না তো? ভালো লাগছে শরীর?
হ্যাঁ,
ঠিক আছে। তোমার নাম কি?
পলিনাথ, আতসনাথ, ঠিক আছে।
বাবার নাম কি? কেমন লাগছে এখন? কোনো অসুবিধা নেই তো?
না।
শরীর সুস্থ? ব্যাস।